আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات والذي يصلي عليكم وملائكته وملائكته ليخرجكم من الظلمات إلى النور. وكان بالمؤمن وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام. وأعد لهم أجرا كريما. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু দুর্বল মনে হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? জি, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। গ্রীষ্মের খরতাপ, প্রচণ্ড তাপদাহ চলছে। এই প্রতিকূল আবহাওয়ার মাঝে এখনো আপনারা বসে আছেন। সারাদিনের ঘর্মাক্ত শরীরকে একটু স্বস্তি দেবার জন্য যখন ধীরে ধীরে বিছানার দিকে চলে যাব, ঠিক সেই মুহূর্তে আমরা বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে। যিনি আসার বসার তৌফিক দিলেন সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। উঠতে একটু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে? সময় দেওয়া যাবে তো? সবাইকে সময় দিতে রাজি আছি? জোরে বলে ইনশা আল্লাহ। আমার আগের যিনি মেহমান ছিলেন অত্যন্ত চমকপ্রদ, দলিলে ভরপুর এমন আলোচনা আমার দেশের প্রতিটা মাহফিলের প্রতিটা আলোচক যদি করতেন তাহলে একটা বিপ্লব হয়ে যেত। অত্যন্ত তত্ত্ববহুল গুরুত্বপূর্ণ তিনি আলোচনা উপস্থাপন করেছেন। শেষ ক্লাসে উঠেছি, শেষ ক্লাসে বসেছি, ভাঙ্গাচোরা কিছু কথা বলতে চাচ্ছি, যদি আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক আমাকে দান করেন। সম্মানিত দ্বীনি ভাইরা, মাহফিল এই প্রচণ্ড গরমের ভিতরে মাহফিল কমিটি এই মাহফিলটার আঞ্জাম দিয়েছেন। শুনেছি এই মাহফিলের বৈশিষ্ট্য হলো বৃষ্টি হওয়া, না কে যেন বলছে প্রায় হয় এটা, তো আজকে তার বিপরীত হয়েছে। বৈশাখে তো একটু ঝড়টর হয়, তাই না? সেদিন চট্টগ্রামের বাঁশখালী একটা মাহফিল ছিল। তো মাহফিল শেষে কিছু ভাই বলছে, হুজুর একটু দোয়া করেন যেন বৃষ্টি হয়। তো পাশে থেকে আবার কিছু শ্রোতা বলছে, হুজুর আপনি দোয়া করেন বৃষ্টি যেন না হয়। তো বললাম কেন? বলতেছে হুজুর আমাদের মাঠে প্রচুর পরিমাণ টনকে টন লবণ আছে, বৃষ্টি হলে সব লবণ ডুবে যাবে, তলে যাবে। তা আপনার বৃষ্টির দরকার কেন? হুজুর মাঠে কি বলে ধান আছে, আজ থেকে আরো বিশ পঁচিশ দিন আগের কথা। তো জমিনে কোথায় কি দরকার সবচেয়ে বেশি বেশি জানেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা।
পানির স্তর থাকে, এই স্তরটাকে আবার সুন্দর লেভেলে নিয়ে আসেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قُلْ أَرَأَيْتُمْ إِنْ أَصْبَحَ مَاؤُكُمْ غَوْرًا فَمَنْ يَأْتِيكُمْ بِمَاءٍ مَّعِينٍ। এই যে জমিনের নিচের যে পানিটা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, আকাশে মেঘ জমা হলে পানির স্তরটা কাছাকাছি চলে আসে। এই স্তরটাকে তোমার হাতের নাগালে পৌঁছে দেওয়ার দায়িত্ব পৃথিবীর কেউ নেয় নাই, নিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ। একমাত্র ক্ষমতা, একমাত্র পাওয়ার সকল ক্ষেত্রে যার, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। সে আল্লাহর কালাম আমরা শুনতে এসেছি, আমরা বলবো না যে এটা বৈরী আবহাওয়া। আল্লাহ যা দিয়েছেন আমরা খুশি, বলি আলহামদুলিল্লাহ। গ্রীষ্মের তো খরতাপই হয়, তাই না? গ্রীষ্ম আমরা যা জানি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ষড় ঋতুর দেশ বাংলাদেশ। তো আমাদের গ্রীষ্মের তো খরতাপই হয়, এই গরম আগের থেকেই চলছে। তো আমরা আল্লাহর কাছে একটু বলবো, আল্লাহ স্বস্তির নিঃশ্বাস যেন ফেলতে পারি, জমিনটা একটু ধুলাই মলিন জমিনটাকে একটু সিক্ত করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি আলোচনা শুরু করেছিলাম তেলাওয়াতের মধ্য দিয়ে, আমার অভ্যাস, নিয়মিত অভ্যাস তেলাওয়াতের মধ্য দিয়ে। সূরাতুল আহজাব থেকে আমি চার পাঁচটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাচ্ছে তো ইনশাআল্লাহ? আমি আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাব। তার আগে আমি সবার কাছে একটু আরজ করব, মাহফিলটা তারা আয়োজন করেছেন ছোটখাটো না একটু বড় সড়ো? বেশ বড় তারা আয়োজন করেছেন। এই বৈশাখ মাসে তারা এই বৃহৎ একটি পরিকল্পনা হাতে নিয়েছেন। এই মাহফিলটার আঞ্জাম দিতে গিয়ে মাহফিল কমিটি বেশ অর্থ খরচ করে ফেলেছেন। তাদের একটা চাওয়া হচ্ছে, যারা মাহফিলে এসেছেন মেহেরবানি করে যদি আপনাদের সবার উদার চিত্ততা নিয়ে একটু মাহফিলটার জন্য সবার স্বহস্ত যদি প্রসার করা হতো, মাহফিল কমিটি একটু ধন্য হতো। তে আমরা যদি কোরআনের জন্য কিছু দান করি, আমাদের লস হবে না লাভ হবে? মনে হয় রাগ করতেছেন আপনারা নাকি? লস হবে না লাভ হবে?
এটা কি দুনিয়ার লাভ না আখেরাতের লাভ? আখেরাতের লাভ। আমরা আখেরাতের এই বিশাল একটি প্রাপ্তির জন্য আর্থিক একটি ইবাদত, আমি সবার কাছে একটু শুরুতেই আমি আবদারটা রাখবো। কেন? আমাকে কিছুক্ষণ পর পর তারা চিরকুট দেবে, বলবে, আলোচনার বিঘ্নতা দেখা দেবে। তা আমি যেন এক পাশ হয়ে যেন একদম ফ্রেশ মাইন্ডে যেন কথা বলতে পারি। তো সবার কাছে আমি শুরুতেই একটু চেয়ে নিচ্ছি, আমরা যে যতটুকুন পারি না কেন আমরা দেব। কাকে খুশি করার জন্য বলেন তো? দু থেকে তিন মিনিট একটু ব্যাগ যাবে, যে যা পারি দিল থেকে আমরা দেব ইনশাআল্লাহ। ভলেন্টিয়ার কোথায়? যে একটু দ্রুত গতিতে স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমরা সবাই একটু দিলটা নরম করে যখন দিতে নেব তখন ভাববো যে আমি আমার বাবার জন্য, মার জন্য, অসুস্থতার জন্য এটা নিয়ত করে আমি দেব। দেব আমরা, কবুল করবেন কে বলেন তো? আসতে বলবেন না, কবুল করবেন কে? আল্লাহ তাআলা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
চেয়ারম্যান সাহেব তিন হাজার টাকা দিলেন বাপের।
আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। একটু আওয়াজ দিয়ে দিয়ে আমরা আল্লাহর নামটা নেই আর দোয়া করি দ্রুত গতিতে যেন বিদ্যুৎটা চলে আসে। তাছাড়া আমার সাথে জেনারেটরের মেশিনটা ওয়াশ করতেছে, খুব ডিস্টার্ব আমার কাছে, খুব মানে ই মনে হচ্ছে, খুব কষ্ট মনে হচ্ছে। দ্রুত যেন বিদ্যুতের ব্যবস্থাটা হয়ে যায়। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দেব আমরা, দিল থেকে দেব, যে যতটুকু পারি, না দিয়ে আমরা কেউ থাকবো না, সবাই দেবো ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো। এরকম বিদ্যুৎ আসছে বলেও তো না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।